মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে একটি যুদ্ধবিরতি এখন কার্যকর রয়েছে। তিনি উভয় দেশকে এটি লঙ্ঘন না করার আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে লিখেছেন, যুদ্ধবিরতি এখন কার্যকর রয়েছে, অনুগ্রহ করে কেউ এটি লঙ্ঘন করবেন না। এর কয়েক ঘন্টা আগেই ইরান ইসরায়েলে একের পর এক ক্ষেপণাস্ত্র ছুড়েছে, যার ফলে বীরশেবায় চারজন নিহত হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। বার্তা সংস্থা রয়টার্স এ খবর নিশ্চিত করেছে। সোমবার তিনি যে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিলেন, তখন ট্রাম্প আভাস দিয়েছিলেন ইসরায়েল ও ইরান তাদের চলমান সামরিক মিশনগুলো সম্পন্ন করার জন্য কিছুটা সময় পাবে, এরপর ধাপে ধাপে যুদ্ধবিরতি কার্যকর হবে। ট্রাম্প তার পোস্টে আরও লেখেন, সবকিছু ঠিকঠাকভাবে চললে যা চলবেই। আমি উভয় দেশ ইসরায়েল ও ইরানকে অভিনন্দন জানাই। তারা সাহস ও ধৈর্য ও বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে বারো দিনের যুদ্ধ শেষ করতে। এর আগে এক ইরানি কর্মকর্তা নিশ্চিত করেন যে তেহরান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, ইসরায়েল তাদের হামলা বন্ধ না করলে সংঘর্ষ থামবে না। অপরদিকে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান ছয় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, এতে বীরশেবায় চারজন নিহত হয়েছে। ট্রাম্পের যুদ্ধবিরতির ঘোষণার পর ইসরায়েলে এটাই প্রথম নিশ্চিত প্রাণহানির ঘটনা। এর আগে ট্রাম্প বলেন, তিনি ইসরায়েলকে শান্তির পথে অগ্রসর হতে উৎসাহিত করবেন। তিনি ইরানের একটি মার্কিন ঘাঁটিতে হামলা যা কোনো ক্ষয়ক্ষতি করেনি সেটি দুর্বল প্রতিক্রিয়া বলে মন্তব্য করেন এবং জানান, ইরান আগেই হামলার বিষয়ে সতর্ক করেছিল।